ভাই দুই কেজি পেঁয়াজ মাত্র দশ সেকেন্ডে করবো ভাই, জাস্ট চাপ দিবেন, এই যে দেখছেন কি করতে চান, আল্লাহ দুনিয়া সবকিছু করতে পারবেন।
এটার মধ্যে আচ্ছা, ভাই রে ভাই, এই অবস্থা।
শেষ
ওরে
শেষ, ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে।
ওরে,
আজকে ঘন্টা আলু ভাজিটা দিয়ে নিন,
আচ্ছা, দেওয়ার সাথে সাথে সে দেখেন,
দেওয়ার সাথে সাথে শেষ ভাই। কি করতে চান, ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে। জাস্ট ধরবেন আর শেষ, ভূতের মতো দিবেন রাক্ষসের মতো শেষ হবে, দিবেন রাক্ষসের মতো শেষ হবে।
রাইট,
ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে। এই যে দেখেন মালটাটা জাস্ট, হ্যাঁ যেভাবে খুশি আপনি ওইভাবে করতে পারবেন, একেবারে পিওর রসটা পেয়ে যাচ্ছেন।
ওরে যাচ্ছেন, কি অবস্থা পেঁয়াজের।
আমাদের মা বোনদের কিন্তু কষ্টের দিন শেষ, হ্যাঁ লাগবে না।
হুম, আচ্ছা,
এই ভাজিটা কিন্তু আমাদের প্রতিদিন সকালবেলা বাসায় আমাদের প্রয়োজন হয়। আজব রোবট নিয়ে আসছে বাংলাদেশে, এটা হচ্ছে রোবট Food Processor. এলাচি, দারচিনি, চালের গুঁড়া, ডালের গুঁড়া, জুস, লাচ্ছি, যত কিছু চান আপনারা চাইলে এটার ভিতরে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে।
কি ঘন্টার কাজ মিনিটে মিনিটের কাছে কেন মানে ভাই?
ভাই আজব রোবট নিয়ে আসছে বাংলাদেশে, এটা হচ্ছে রোবট Food Processor এবং একটার ভিতর সবকিছু করতে পারবেন।
আচ্ছা,
ঘন্টায় কাজ করবেন মিনিটে আর মিনিটে কাজ করবেন আজকে সেকেন্ডে।
হ্যাঁ, চাপা চুপা বাদ দিয়া এই যে এই দুই কেজি পেঁয়াজ এটা করে দেখান তো ভাই মিনিটের মধ্যে,
জি ভাই দুই কেজি পেঁয়াজ মাত্র দশ সেকেন্ডে করবো ভাই।
দশ সেকেন্ডে।
এই যে দশ সেকেন্ড, এই যে দেখেন, এই যে পেঁয়াজ রাখলাম, এই যে বিসমিল্লাহ করে এটা স্টার্ট দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে টু স্পিড। এই যে ভূতের মতো ধরবেন, রাক্ষসের মতো দিয়ে দিবেন ভাই।
ভাই,
এই যে দেখেন, আর এটাতে জাস্ট চাপ দিবেন, এই যে দেখেন ভূতের মতো ধরবেন, জাস্ট ভূতের মতো ধরবেন, আর কি একটা একটা করে দিয়ে দিবেন শেষ।
আচ্ছা, ভাই রে ভাই, এই অবস্থা, তুফানের মতো কাজ করতেছে।
কি করতে চান, আল্লাহ দুনিয়া সবকিছু করতে পারবেন। এই দেখেন পেঁয়াজ দিয়ে ভাই, আমাদের মা বোনরা যখন পেঁয়াজ কাটে দেখবেন চোখ দিয়ে নাক মুখ দিয়ে পানি চলে আসে, আর আমি কিন্তু ভাই হাসতেছি আর কাটতেছি।
হ্যাঁ,
এই যে দেখেন, দিবেন আর দিয়ে দিবেন শেষ, দিয়ে দিবেন আর হয়ে যাবে, দিয়ে দিবেন আর হয়ে যাবে শেষ।
দেখেন
এই যে দেখেন ভাই, এটা রাক্ষস বললাম না, ঘন্টার কাজ মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে আজকে।
এটা রাক্ষস নাকি ভাই? হ্যাঁ, দেখ শেষ, এই যে পেঁয়াজ কিন্তু সব শেষ।
এই যে দেখেন শেষ, আরো পাঁচ কেজি আছে, নিয়ে আসেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, এইটা কিরকম কাটছে একটু দেখি ভাই।
এটা কি বলছি, ঘন্টার কাজ মিনিটে আর মিনিটের কাজ হচ্ছে সেকেন্ডে। বিশটা বুয়ার কাজ ও একাই করবে। এই যে দেখেন বিসমিল্লাহ, হ্যাঁ ও একাই করবে, হ্যাঁ একাই করবে।
বিশটা বুয়ার কাজ একাই করবে।
এই যে দেখেন
আয় হায়, দেখেন কি অবস্থা পেঁয়াজের, প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সমান কুচি কুচি হয়ে গেছে।
ভাই, আমার দিকে কি একটু দেখবেন, আমি কিন্তু এই যে হাসতেছি, ঠিক আছে। আমাদের মা বোনরা দেখবেন যখন পেঁয়াজ কাটে এভাবে এভাবে চোখ ডলে, এক জায়গায় পেঁয়াজ কাটে দশ জায়গায় যে পেঁয়াজের ঝাঁট ছাটটা।
হ্যাঁ, হুম, রাইট,
আজকে যে পেঁয়াজটা কাটলাম, এই যে দেখেন এখানে ঢেলে দিলাম দুই কেজি পেঁয়াজ, দেখেন কত সুন্দর করে কাটছে এবং আমার নাক চোখ মুখ দিয়ে কিন্তু কোনো পানি আসতেছে না, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, রাইট, এই যে, হুম হুম, ঘরে বসে,
একেবারে ইজি, মানে বিশটা বুয়ার কাজ আপনি একাই করতে পারবেন ঘরে বসে। দেখা যাচ্ছে অনেকে রেস্টুরেন্টে করতেছেন বা বড় বড় বিয়ের অনুষ্ঠানে নিয়ে যাচ্ছেন, এটাতে শুধু যে পেঁয়াজ কাটবেন এরকম কিন্তু কিছুই না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন আজকে এখানে আলু রাখছি, এখানে করলা রাখছি, গাজর রাখছি, চিচিঙ্গা রাখছি, এবং এটার ভিতর যত ধরনের সবজি আছে আল্লাহ দুনিয়া সব ধরনের সবজি কাটতে পারবেন।
আলু, করলা, হ্যাঁ,
হ্যাঁ প্লাস এটা কিন্তু আপনার সুবিধা আছে, এই যে দেখেন ব্লেন্ডার, আমাদের বাসায় যে ব্লেন্ডার গুলো সেই ব্লেন্ডারের কাজটা করতে পারবেন।
সব ধরনের, হুম,
ছাবা সহ যত ফল আছে সব ধরনের ফল এটার ভিতরে করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আদা, রসুন, এলাচি, দারচিনি, চালের গুঁড়া, ডালের গুঁড়া, জুস, লাচ্ছি, যত কিছু চান আপনারা চাইলে এটার ভিতরে করতে পারবেন। প্লাস হ্যাঁ শুকনা যে মশলাটা আমাদের বাসায় যেরকম প্রয়োজন হয় শুকনা মরিচ, তারপরে এলাচি, দারচিনি, হলদি, এগুলো কিন্তু আপনি চাইলে এটার ভিতরে করতে পারবেন।
সব ধরনের কাজ করা যাবে। হ্যাঁ, হুম হুম হুম
এবং দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর ব্লেড থাকবে, সম্পূর্ণ সামুরাই, এবং প্রত্যেকটা বাটি থাকবে আপনার এসএস এর।
আচ্ছা আচ্ছা ওকে হুম
আর যেটাতে আপনি জুস করতেছেন এটা থাকবে সম্পূর্ণ ফাইবার, যত ধরনের জুস চান এটাতে করতে পারবেন।
ফাইবার মানে হাত থেকে পড়লে ভাঙবে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের বাসায় ছোট বাবু আছে, অনেক সময় দেখা যাচ্ছে ফলের ছাবার রসটা খেতে পারে না, তখন কিন্তু আপনারা চাইলে মালটা জুসটাও এখানে আপনারা বানিয়ে খেতে পারবেন।
হ্যাঁ হুম
আমি মালটা জুসটা করে দেখাবো।
এইটাতে আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ, যেহেতু আমাদের মা বোনদের দেখেন মানে প্রতিদিন যে কাজগুলো থাকে, যে যেরকম করলা, তারপর এই যে যে গাজরগুলো দেখতেছেন, আমরা সকালবেলা আলু দিয়ে গাজর দিয়ে কিন্তু ভাজি করে খাই পরোটার সাথে, এই ভাজিটা আমি আজকে এটাতে করে দেখাবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা করে দেখান তো ভাই।
হ্যাঁ জি, এই যে দেখেন আমি আরেকবার দেখাই দিই।
দেখেন নিমেষেই কিন্তু আপনারা ভাজির জন্য কাটাকাটি করে ফেলতে পারবেন, এমন একটা মেশিন আজকে চলে আসছে বাংলাদেশে।
হ্যাঁ জি, আমি যদি এখন ভাজিটা করি, হ্যাঁ এই যে দেখেন আমি ভাজিটা নিয়ে আসি, এই যে ব্লেডটা আমি চেঞ্জ করে দিব। এই যে দেখেন এখানে কিন্তু আপনারা চারটা ব্লেড থাকতেছে।
আচ্ছা ব্লেড, কয়টা ব্লেড?
এই যে দেখেন এখানে আপনারা চারটা ব্লেড পাচ্ছেন এবং এক একটাতে আপনারা এক এক কাজ করতে পারবেন, একটাতে চিকন ভাজি করতে পারবেন, একটাতে মোটা ভাজি করতে পারবেন।
আচ্ছা হুম
তো আমি কথা না বলে আমি কাজটা করে দেখাই। এই যে দেখেন এখন আমি দিয়ে দিলাম, জাস্ট এটা লক করে দিব।
ওকে
এই যে এখানে আমি বসাইলাম, এই যে এই যে লক হয়ে গেল।
হুম লক হয়ে গেল। হ্যাঁ
এখন এখন আমি কি করব বলেন?
করলাটা করেন আগে।
এই করলাটা করবো, করলাটা করতে ব্লেডটা আবার আমাদের ঘুরিয়ে দিতে হবে। এই যে দেখেন আমি এখন আবার ব্লেডটা ঘুরিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই ব্লেড, এই ব্লেডটা চেঞ্জ করতে হবে করলা করার জন্য।
এই যে জাস্ট এই ব্লেডটা এইভাবে ঘুরিয়ে দিতে হবে, হ্যাঁ করলা কাটার জন্য।
আচ্ছা
এখন আমি জাস্ট এই যে এটা লক করে দিলাম,
হুম
এই যে লক করে দিলাম। এই যে দেখেন যে আনাম করলা, কত বড় একটা করলা, সেকেন্ডে শেষ।
হুম সেকেন্ড এসে
আপনি গনেন ভাই, হ্যাঁ এই যে দেখেন দিয়ে দিলাম, শেষ,
ওরে
শেষ। আরো একটা দিয়ে দিলাম ভাই, এই যে দেখেন আরেকটা দিয়ে দিলাম ভাই, শেষ।
শেষ, সেকেন্ড এসে। হ্যাঁ
ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে।
আচ্ছা
আজকে ঘন্টার কাজ মিনিটে আর মিনিটের কাজ সেকেন্ডে, শেষ।
বিচি কাটছে নাকি? করলার বিচি কাটছে?
ভাই আমাদের মা বোনরা যখন থাকে মাঝখান দিয়ে করলাটা কেটে বিচিগুলো আলাদা করে নেয়, আর আজকে এটাতে বিচি এক সাইডে থাকবে, করলা থাকবে এক সাইডে।
হুম আলাদা করে নেয়।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আমি দেখাই,
দেখি তো ভাই। হুম দেখেন বিচি সহ কেটে ফেলছে।
এই যে এই যে আমি করলাটা ধরলাম না, এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে আপনি গুনতে পারবেন, একটার সাথে একটা লাগবে না।
হ্যাঁ গুনতেছেন? হুম হুম হুম
এবং কি প্রত্যেকটা হবে সম্পূর্ণ ঝরঝরা।
আচ্ছা হ্যাঁ
এবং আমি একটু ঢেলে দেখাই এখানে, তাহলে দর্শকরা বুঝবেন।
বুঝবেন।
হ্যাঁ আমাদের মা বোনদের কিন্তু কষ্টের দিন শেষ।
হ্যাঁ হুম
হ্যাঁ দেখা যাচ্ছে আমরা যখন বৈশা বৈশা বটি দিয়ে কাটি, কাটতে কাটতে দেখবেন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বয়সকালে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়।
হুম হ্যাঁ আচ্ছা
আর এটাতে যখন করবেন আপনাদের কোনো কষ্টই থাকবে না, এবং কি ঘন্টার কাজগুলো করবেন আপনি মিনিটে, আর মিনিটে কাজগুলো করবেন সেকেন্ডে।
ওকে
হ্যাঁ জি আলু ভাজি করে দেখাবো।
এইবার আমরা আলু ভাজি করে দেখাবো। হ্যাঁ
দেখেন এই যে এখানে কিন্তু একটা লক আছে ভাই, একটু খেয়াল করবেন, এই লকটা যদি না হয় তখন কিন্তু মোটরটা চলবে না।
আচ্ছা
এই যে দেখেন আমরা এখন এখানে দিয়ে দিছি, দেওয়ার পরে এটা ঘুরিয়ে দিবে যে এখন লক হয়ে গেছে।
আচ্ছা লক হয়ে গেছে।
হ্যাঁ লক হওয়ার পরে এই যে এখানে আরেকটা লক আছে, এটা আমি এখানে বসায় দিলাম এভাবে।
ওকে ওকে
বসানোর পর এখন আমি আলু ভাজি করতে বলতেছেন, এখন আমি আলু ভাজিটা করে দেখাই। এই যে দেখেন এটা দিয়ে দিলাম, এখন আমি ঢাকনাটা দিয়ে লক করে দিব জাস্ট।
আচ্ছা
এই যে এই যে লক হয়ে গেছে।
ওকে, লক হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি আলু ভাজি করবো।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে তিনটা স্পিড আছে, one speed, two speed, three speed. এটা তিনটা স্পিড, আমি টু স্পিডে করলাম।
ওকে,
এই দেখেন আলু ভাজিটা দিয়ে দিই,
দেওয়ার সাথে সাথে সে সাথে সাথে।
দেওয়ার সাথে সাথে শেষ ভাই। কি করতে চান, আল্লাহ দুনিয়া যত ধরনের কিছু আছে সবকিছু এটা আপনি এটার মধ্যে করতে পারবেন চাইলে।
আচ্ছা
এই দেখেন, আপনি চাইলে এটাতে পেস্ট করতে পারবেন, এই যে এটাতে জাস্ট এইভাবে পেস্ট করবেন। এই যে আমি আরেকটা আলু দিয়ে দিই, এই যে দেখেন কি করতে চান, ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে।
দেখেন, ওকে, আলু হয়ে গেল, এবার গাজর।
এখন আলু দিয়ে দিলাম তো ভাই, এটার সাথে এই শক্ত গাজরটাও দিয়ে দিলাম। এই যে দেখেন বিসমিল্লাহ, জাস্ট ধরবেন আর শেষ। ভূতের মতো দিবেন, রাক্ষসের মতো শেষ হবে ভাই, ঠিক আছে? ভূতের মতো দিবেন, রাক্ষসের মতো শেষ হবে।
রাইট,
ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে, শেষ।
হুম, শেষ। ওয়াও, দেখি কি অবস্থা ভিতরে।
এই যে দেখেন, আমি ভিতরটা একটু দেখাই।
দেখেন, আয় হায়, মানে
এই যে দেখেন,
এত সুন্দর, এটা তাড়াতাড়ি কাজ করে ফেলে।
একেবারে ঝরঝরা ভাই, একটার সাথে একটা লাগবে না, একটার সাথে একটা লাগবে না।
হুম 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 হুম, আচ্ছা,
এই ভাজিটা কিন্তু আমাদের প্রতিদিন সকালবেলা বাসায় আমাদের প্রয়োজন হয়, কারণ দেখা যাচ্ছে আমরা যখন অফিসে যাই, স্কুলে যাই, আদালতে, মাদ্রাসায় যাই, যেখানে যাই, আমাদের কিন্তু পরোটার সাথে ভাজিটা খুবই প্রয়োজন হয়।
অবশ্যই। হুম হুম,
এবং দেখেন প্রত্যেকটা ঝরঝরা, একটার সাথে একটা লাগবে না।
আচ্ছা, প্রত্যেকটা ঝরঝরা। আচ্ছা, এইভাবেই কিন্তু যদি ঝরঝরা করে কাটাকাটি হয় তাহলে কিন্তু ভাজি খেতেও কিন্তু সুস্বাদু হবে।
হ্যাঁ জি, সুস্বাদু লাগবে।
আচ্ছা, এইবার আমাকে জুসটা করে দেখান।
হ্যাঁ অবশ্যই এবারে আমরা জুসটা করে দেখাবো। জি, আমি এটা একটু পুছে দিই।
আচ্ছা, থ্রি, হ্যাঁ, মালটার জুসটা একটু করে দেখান ভাই।
জি, এখন আমরা মালটা জুসটা করে দেখাবো। মালটা জুসটা করার জন্য আমি আবার ওই যে ব্লেডগুলো লাগিয়ে নিচ্ছি। দেখেন এই যে এখানে আমি জালিটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে একটা লক আছে, এই দেখেন এই যে আমি লকটা করে দিলাম, এখন কিন্তু লক হয়ে গেছে।
ওকে, আচ্ছা, হুম হুম হুম,
লক হওয়ার পরে এই যে এই জিনিসটা আমি এখানে দিয়ে দিব। এই যে দেওয়ার পরে এখন আমি লাইনটা দিয়ে দিব।
ওকে, হুম,
এই দেখেন এই যে মালটাগুলো ধরছি, এই যে দেখেন মালটাটা যায়,
ওরে,
হ্যাঁ যেভাবে খুশি। এবং কি হান্ড্রেড পার্সেন্ট আপনার রসগুলো চলে আসবে, নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার মালটার যে রসগুলো আছে সেগুলো কিন্তু আপনি চলে যাবে। এই দেখেন আপনি দেখেন তো আপনি এখানে একটু রস আছে কিনা, আপনি চাইলে হ্যাঁ আরো চাইলে এইভাবে ধরে দিতে পারবেন।
শুধু শুধু ছোবা। এই ওকে,
শেষ, আমাদের এটা দেওয়া শেষ। এখন আমি আরেকটা দিয়ে দিব। এই যে দেখেন, যেভাবে খুশি আপনি ওইভাবে করতে পারবেন, যেভাবে খুশি।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি ধরে রাখছি, এখানে কিন্তু কোনো কষ্টের কোনো কাজ নেই।
রাইট, মানে একের ভিতরে সব।
হ্যাঁ, একের ভিতরে সব ভাই, এক্সট্রা করে ব্লেন্ডার কিনতে হবে না।
শুধু শুধু যে Food Processor বা সালাদ কাটার সেটা কিন্তু না, আপনারা জুসও করতে পারবেন, ব্লেন্ডারের কাজও কিন্তু এটাতে করতে পারবেন।
হ্যাঁ জি, মাংস কিমা, আদা রসুন, চালের গুঁড়া, জুস লাচ্ছি, যত কিছু আছে আল্লাহ দুনিয়া সবকিছু এটার ভিতরে করতে পারবেন।
কিমা টিমা করা যাবে ভাই।
একটা ব্লেন্ডারের কাজ, ডো মেকারের কাজ, এক্সট্রা মেশিনের কাজ, সবকিছু আপনি এটার ভিতরে করতে পারবেন।
ওকে,
আমি একটু দেখাই দিতেছি যে আমাদের মালটা জুস করা অলরেডি শেষ। আমি আরেকবার বলে দিচ্ছি, এখানে কিন্তু তিনটে স্পিড, এটা হচ্ছে থ্রি স্পিড। দেখেন জাস্ট আমি থ্রি স্পিডে দিলাম, এটা হ্যাঁ, আর এটা হচ্ছে পালস, এইভাবে ধরে রাখলে চলবে, ছেড়ে দিলাম, ধরে রাখলে চলবে, ছেড়ে দিলাম, শেষ, আমাদের মালটা জুস হয়ে গেছে।
অনেক স্পিড। আচ্ছা, ওকে, মালটা জুস হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন আমি এখন জুসটা একটু দেখাব।
হুম,
এই যে ছাপাগুলো দেখতেছেন, এই যে আমি একটু ছাপাগুলো দেখাই, এই দেখেন ছাপাগুলো কিন্তু সব এখানে, এবং ভিতরে কিন্তু আপনি একটু ছাপা যায় না।
ওকে, হুম, পিওর রসটা কিন্তু পেয়ে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একেবারে পিওর রসটা পেয়ে যাচ্ছেন।
ওকে, তাহলে আমরা জুস করে দেখালাম, এখানে সব ধরনের সবজি কিন্তু করে কেটে দেখালাম।
এই যে দেখেন জুসটা
হ্যাঁ,
একদম পিওর জুস। আমরা বাইরে থেকে যখন জুস কিনে খাই দেখবেন আপনি পানি মানে জুসের সাথে কিন্তু অনেকে পানি, স্যাকারিন, চিনি অনেক কিছু মিক্স করে দেয়। তো আপনার বাসায় যখন ছোট বাবুদেরকে খাওয়াবেন, অনেকে দেখা যাচ্ছে বাবুরা ফল খেতেই চায় না একদম, তখন এই জুসটা বানিয়ে যখন আপনি খাওয়াবেন তখন কিন্তু বাবুরা খাবে।
হুম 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 ওকে, তাহলে এইটার সাথে কি কি পাচ্ছি আমরা?
এটার সাথে কি কি পাচ্ছেন আমি দেখাই দিচ্ছি। এই যে যে একটু আগে প্রশ্ন করলেন যে আদা রসুন করা যাবে কিনা, আদা রসুন মাংস কিংবা চালের গুঁড়া জুস লাচ্ছি সবকিছু আপনি এই ব্লেডটা দিয়ে এখানে করতে পারবেন।
আচ্ছা,
তারপর আপনারা চাইলে আটা ময়দা মিক্স করতে পারবেন এটা দিয়ে, হ্যাঁ খামির করার জন্য, বা আপনি কেক কেকের আপনার ময়দার খামির করবেন সেটাও করতে পারবেন।
খামির করা যাবে। ওকে, হুম
তারপর এটার সাথে এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই আমরা যখন করি চাইলে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, মোটা করতে পারবেন, প্লাস চিকন করতে পারবেন, দুইটা অপশনই দেওয়া আছে এটার মধ্যে।
হুম আচ্ছা, হুম,
তারপর আপনারা চাইলে এখানে মোটা ভাজি করতে পারবেন, এখানে চিকন ভাজি করতে পারবেন, এরকম করে চারটা ব্লেড থাকবে।
মানে এই গোল ব্লেড হচ্ছে চারটা।
হ্যাঁ চারটা ব্লেড থাকবে।
আচ্ছা,
তারপরে এখানে হচ্ছে জুস লাচ্ছি করার জন্য একটা ফাইবারের একটা জগ থাকবে।
ওকে,
তারপরে এই যে আদা রসুন মাংস কিংবা চালের গুঁড়া জুস লাচ্ছি করার জন্য এরকম দুইটা জার থাকবে।
আচ্ছা,
আবার অনেকে দেখা যাচ্ছে একদম ফ্রেশ জুস, যেরকম আপেল, গাজর, তারপর শক্ত জাতের যে ফলগুলো আছে সেই ফলগুলো চাইলে কিন্তু আপনারা এখানে জুস বানিয়ে নিতে পারবেন।
হুম হুম, মানে জুসের জন্য এই তিনটা আইটেম।
হ্যাঁ জুসের জন্যই তিনটা আইটেম থাকবে। তারপর আপনার ব্লেন্ডারের জন্য তিনটা আইটেম থাকবে।
আচ্ছা, ওকে,
সবজি তো আল্লাহর দুনিয়ায় যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি এটার ভিতরে কাটতে পারবেন।
আচ্ছা, কি মেশিন এটা ভাই?
ভাই আজব এক মেশিন চলে আসছে, একের ভিতরে দশ।
একের ভিতরে দশ।
হ্যাঁ একের ভিতরেই দশ। এবং এটা কি একটু দেখেন, এই যে জাপান নিয়ামা জাপান টেকনোলজি, এবং এটা কিন্তু আপনি জাপান টেকনোলজি, এটা মোটরের আপনি গ্যারান্টি পাবেন পাঁচ বছরের, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছরের।
ওকে, মোটরের গ্যারান্টি পাঁচ বছর। ওকে,
এবং এটা কি সারা বাংলাদেশ টেকনাফ তেতুলিয়া সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। এবং কি অর্ডার করতে অগ্রিম এক টাকাও আপনি পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
ভাই এটা ওয়াট হচ্ছে অনলি পনেরোশো ওয়াট। এই যে দেখেন আমি দেখাই দিই, হ্যাঁ ফোর ইন ওয়ান।
পনেরোশো ওয়াট হেভি ডিউটি মোটর। আচ্ছা, বিগ সাইজ বল, মানে এইটাতে সবচাইতে বড় একটা বল আছে, আপনারা এটার মধ্যে কিন্তু এই সবজিগুলো কেটে রাখতে পারবেন।
হ্যাঁ জি, আমি দুই কেজি পেঁয়াজ কাটছি এখানে আসছে, আপনি চাইলে তিন কেজি পেঁয়াজও একসাথে কাটতে পারবেন।
হ্যাঁ, কাটতে পারবেন।
হ্যাঁ এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
তাহলে ওয়ারেন্টি কত বললেন ভাই?
হ্যাঁ এবং কি সারা বাংলাদেশ টেকনাফে তেতুলিয়া রূপসাতে পাঁচুয়া সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
পাঁচ বছরের। ওকে, তাহলে দাম কত? হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
অর্ডার করার জন্য অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না।
দাম তো আমার মন আমার কাছে মনে হয় বিশ হাজারের কম হবে না ভাই।
ভাই আজকে এটার দাম অনেকে বলতেছে বিশ হাজার পঁচিশ হাজার, কিন্তু আজকে ধামাকা একটা প্রাইস দিব মাত্র কত জানেন?
কত?
এটা রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার আটশো টাকা, আজকে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এবং কি আমাদের শোরুমের ঠিকানাটা দেখাই দিচ্ছি।
এত কিছু এত কিছু সাথে আছে, মাত্র দশ হাজার পাঁচশো, আবার delivery charge free.
হ্যাঁ জি, Delivery চার্জও ফ্রি। অর্ডার করতে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না।
ওয়াও,
পণ্য অর্ডার করবেন অ্যাডভান্স হবে, পণ্য অর্ডার করবেন আপনার বাসায় আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পৌঁছে দিব, সবকিছু চেক করবেন, ওকে আছে, বাসা থেকে পেমেন্ট করতে পারবেন।
আবার অ্যাডভান্সও নাই। হ্যাঁ, হুম, কিভাবে অর্ডার করবো?
ভাই অর্ডার করবেন কিভাবে? আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের দোকানের নাম হচ্ছে ভিআইপি কোকারিস, এবং এখানেও আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং আমাদের সাথে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হুম, ওকে, সরাসরি যদি কেউ আসতে চান, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু একশো ত্রিশ।
যোগাযোগ করলে আপনি পণ্যটা আপনি পারচেজ করতে পারবেন।
সরাসরি এসেও কিন্তু দেখে আপনারা নিতে পারবেন। চাইলে ঘরে বসেও সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন।